আপনাদেরকে একটা মজার জিনিস দেখাই। এটা একটা খেজুর গাছ, হয়তো খেজুর গাছটা দেখে মনে হয় চিনতে পারছেন। এটা একটা খেজুর গাছ। আর আরেকটা জিনিস দেখাই, এটা হচ্ছে ছেলে খেজুর গাছের ফুল। এটা হচ্ছে ছেলে খেজুর গাছের ফুল। এটা আমি নিচে থেকে খুইলা তারপর এরকম করে নিছি, ঠিক আছে। তো এই ছেলে খেজুর গাছের ফুল, এটা হচ্ছে মর্দা খেজুর গাছের ফুল হাতেরটা, আর এটা হচ্ছে মেয়ে খেজুর গাছ। তো এই মেয়ে খেজুর গাছে এই মর্দা খেজুর গাছের ফুল দিতে হয়। এই যেমন আমি দিছি, দেখেন, ঠিক আছে, এই যে আমি দিছি, এরকম দিয়ে দিয়ে বাঁধে দিতে হবে। দেখছেন, এই যে আমি ভিতরে ঢুকিয়ে দিছি, এই যে এগুলো আমি দিছি। তা কি একটা আজব জিনিস যে আপনি যদি এই মর্দা খেজুর গাছের ফুল যদি এই মেয়েলি খেজুর গাছে যদি না দেন, তাহলে এই খেজুরগুলো ভালো হবে না, সুন্দর হবে না, খাইতেও তেমন মজা লাগবে না, ঠিক আছে। আজব একটা জিনিস না, আল্লাহর কি রহমত। হ্যাঁ, অনেক খেজুর আছে গাছটায়। আমি যদি এই ফুলগুলো সব বান্ধি, প্রায় 12-13টা ছড়াইছে চারপাশে মিলে। আজব একটা জিনিস, তাই না? মানে এগুলো আরও বানতে হবে, ওই যেগুলো বান্ধা বাকি আছে।